আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুর শহরে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে ধাপে ধাপে আমার ভিডিও করার ইচ্ছা আছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি রংপুরের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান আপনাদের সামনে তুলে ধরব। এই প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত, কত সালে স্থাপিত, এছাড়াও এখানে স্কুল কলেজ কি কি আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আজকে আমি আছি বীর উত্তম শহীদ সামাদ স্কুল অ্যান্ড কলেজের সামনে। চলুন এবার এই প্রতিষ্ঠানের ভিতরে যাওয়া যাক। এই প্রতিষ্ঠানের ভিতরে কি কি আছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। বীর উত্তম শহীদ সামাদ স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের রংপুরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান, যা 1974 সালে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে রংপুর সেনানিবাসের ভিতরে। এটি একটি স্কুল অ্যান্ড কলেজ, যেখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা দেয়া হয়। এই শিক্ষা প্রতিষ্ঠানটি সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে পরিচালিত হয়। বুঝতেই পারছেন, এই প্রতিষ্ঠানটি কিন্তু রংপুরের অনেক স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। তো এই শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কি কি আছে বা দেখতে কেমন, এটাই আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করছি। এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1974 সালে শহীদ মুক্তার ইলাহি চত্বরের পশ্চিমে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1981 সালে উত্তরবঙ্গের GOC major general Abdul Mannaf প্রতিষ্ঠানটি রংপুর সেনানিবাসের ভিতরে স্থাপন করেন। শিক্ষা প্রতিষ্ঠানটি মূলত সামরিক বাহিনীর সদস্যদের সন্তানদের জন্য হলেও বেসামরিক ব্যক্তিবর্গর সন্তানেরাও এখানে পড়াশোনা করতে পারেন। চলুন এবার আমরা জেনে নেব এই শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণটা আসলে কিভাবে হয়েছিল। শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আবু মঈন মোহাম্মদ আশফাকুস সামাদকে স্মরণীয় করে রাখার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এবং কয়েকজন গণ্যমান্য ব্যক্তিদের কারণে রংপুর সেনানিবাস তার নাম অনুসারে এ প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করে। যারা আমার এই ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছেন তারা মোটামুটি একটা ধারণা কিন্তু পেয়ে গেছেন। আপনারা কারা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন অথবা করছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই জানাবেন যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের কাছে কেমন লাগে। আর আমি এত সুন্দর করে একটা ভিডিও করতে পারলাম এই কারণে বর্তমান প্রিন্সিপাল স্যারকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। বাকি যে স্যার ম্যাডামরা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। পরিশেষে যারা স্টুডেন্ট ছিলেন তাদেরকেও ধন্যবাদ। এত কিছু কথার ভিড়ে একটা কথা বলতে ভুলে গেছি যে এই স্কুলটা ঘোরার পর আমার কাছে কেমন লাগছে। এক কথায় যদি বলি, আমার কাছে এই স্কুলটা ঘোরার পর অনেক ভালো লাগছে, কারণ এই স্কুলের অনেক জায়গায় আমাদের মহান মুক্তিযুদ্ধকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।